আমি আপনাদেরকে একটা ছোট ভিডিও ক্লিপ দেখাবো, দেখেন।
আপনি প্রতিশ্রুতি দেওয়া, সবাই প্রতিশ্রুতি দেয়। আপনি এখানে এসে জানলাম যে 20,000 কিলোমিটার খাল খনন করবে আর 50 কোটি বৃক্ষরোপণ করবে। আপনি লিখে রাখেন, you just note it down, এটা কি আদৌ বাস্তবসম্মত কিনা। আমি ইতিমধ্যে ক্যালকুলেট করলাম, 20,000 কিলোমিটার খাল খনন মানে যদি 5 বছর মেয়াদ পান,
50 কোটি নাকি 5 কোটি?
আপনি ভালো করে দেখেন 50 কোটি, আপনি টিভি স্ক্রলে দেখছেন, আপনি এখানে লেখা আছে কি কয় কোটি?
জি, আমি আপনার কাছ থেকে জানতে চাই।
আচ্ছা, এখন আসি, শেষ করি আপনাকে। যদি 20,000 কিলোমিটার খাল খনন আপনি করতে চান 5 বছরে, দৈনিক গড়ে 11 কিলোমিটার খাল খনন করতে হবে। আপনি লিখে রাখেন, নোট it down, আমি আপনাকে নোট করে রাখতে বললাম। 50 কোটি বৃক্ষরোপণ যদি আপনি করতে চান, প্রতিদিন 2,73,000 গাছ রোপণ করতে হবে, লিখে রাখেন। দেশটাই তো থাকবে না। 20,000 কিলোমিটার খাল খনন করলে সব নদী, আর 50 কোটি বৃক্ষরোপণ করে দেখেন তো দেশে ল্যান্ড থাকে কিনা। একটা কথার কথা বললাম। সুতরাং আপনি মানে সব কিছু ভায়াবল, বাস্তবসম্মত, গ্রহণযোগ্য হতে হবে। আমরা হতাশ হচ্ছি প্রতিদিন। এখন যদি বলেন আপনি হতাশ হলে কি আসে যায়, কিচ্ছু আসে যায় না, but I am telling you the reality. আপনি ডেইলি 11 কিলোমিটার খাল খনন করবেন, এটা বাস্তবসম্মত 5 বছরে? লেখেন, নোট করেন।